লাক্সারি, অ্যাডভেঞ্চার আর তার সাথে লটস অফ মেমোরি থাকছে এইবারের থার্টি ফার্স্ট নাইটের স্পেশাল জর্ডান এবং মিশরের গ্রুপ ট্যুরের প্যাকেজে। মাত্র তিন লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো টাকায় সাত রাত আট দিনের এই গ্রুপ ট্যুরের প্যাকেজে কি কি থাকছে আর আমরা কোথায় কোথায় ঘুরবো, চলুন এক ঝলকে জেনে আসি। সবার প্রথমে আমরা যাব জর্ডানের আম্মানে। আম্মান সিটিতে অ্যারাইভেলের পর সোজা চলে যাব হোটেলে। ওই দিন আর কোনো অ্যাক্টিভিটিস রাখছি না। ডে টুতে সকালের ব্রেকফাস্টটা শেষ করে আমরা সোজা যাব পেট্রাতে। সারাদিন পেট্রাতে ঘোরাঘুরি করে ওই দিনই আমরা মুভ করব ওয়াদিরামে। ওই দিন আমরা ওয়াদিরামে থাকবো লাক্সারি টেন্টে। ডে থ্রিতে আমরা এক্সপ্লোর করব ডেড সি। সকালবেলা উঠেই ওয়াদিরাম থেকে আমরা চলে যাব ডেড সি ঘুরতে। ডেড সিতে ঘোরাঘুরি শেষ করে ওই দিনই আমরা আবার চলে আসব আম্মানে। ডে ফোরে আমরা আম্মান থেকে সোজা চলে যাব মিশরের কায়রোতে। সেম টু সেম ওই দিন আপনাদের জন্য আর কোনো অ্যাক্টিভিটি রাখছি না। ডে ফাইভে আমরা এক্সপ্লোর করব গিজা পিরামিড, তার সাথে মিউজিয়ামও। রাতে কিন্তু আপনাদের জন্য থাকছে ডিনার ক্রুজের ব্যবস্থা। ডে সিক্সে আমরা এক্সপ্লোর করব আলেকজান্ড্রিয়ার সকল বিখ্যাত মসজিদগুলো। ডে সেভেন সম্পূর্ণভাবে আপনাদের জন্য ফ্রি রাখা হয়েছে, নিজেদের মতো একটু শপিং আর শহরটাকে এক্সপ্লোর করার জন্য। ডে এইটে আমরা মিশর থেকে বাংলাদেশে ব্যাক করব। চলুন এখন একটু জেনে নেই এই তিন লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো টাকায় আপনারা কি কি পাচ্ছেন। Visa, return air ticket, hotel accommodation, all transport, tour সহ পাচ্ছেন তিন বেলার খাবার। মানে নিজেরা ব্যক্তিগত খরচ বাদে সব কিছুই থাকছে এই প্যাকেজের অন্তর্ভুক্ত। আর ভিসা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, ভিসার গ্যারান্টি আমরা দিচ্ছি। আমাদের ট্রাভেল ডেট ডিসেম্বরের আঠাশ তারিখ আর বুকিংয়ের লাস্ট ডেট এই মাসের মানে অক্টোবরের তিরিশ তারিখ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন নিচের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে, অথবা চাইলে ভিজিট করতে পারেন টিবিডির যে কোনো অফিস, উত্তরা অথবা বনানী। সবাই ভালো থাকবেন, টিবিডির সাথেই থাকবেন।